আসসালামু আলাইকুম। আমাদের মাহফিল অনুষ্ঠিত হচ্ছে। আমাদের মাহফিলে প্রধান বক্তা হিসাবে আসবেন শয়তানের গুরু ভন্ড পীর আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন। হুজুর, আপনাকে আমন্ত্রিত জানাচ্ছি আমাদের মাহফিলে।
বসেন বসেন, বসে যান, বসে যান, বসেন বসেন।
আমাদের মাঝে আরেকজন প্রধান অতিথি হিসাবে আসছেন আমাদের ভন্ড হুজুরের ভন্ড ওস্তাদ, বড় ওস্তাদ, তার নাম হিরো আলম।
Wow, beautiful.
বসেন। কি হুজুর, আপনি আসার পর থেকে মঞ্চ পুরাই গরম, হ্যাঁ?
বুঝতে হবে না।
মানে বুঝা গেল পপুলেশন অনেক হাই। মানে আপনার এলাকার ভিতরে আপনার একটা দাপট আছে, হ্যাঁ? ঠিক আছে, তাহলে আপনাদের এলাকায় আসাই যায়, বারবার আসবো, সমস্যা নেই। বলেন তাহলে আমরা আসল যাই, আসল জায়গায় যাই। ভাই চশমাটা একটু রাখেন, একটু পয়েন্ট ময়েন্ট দিয়া লই, তারপরে। হ্যাঁ আমার প্রিয় ভাইরা, আপনাদের সাথে এখন আমি জিকির গাইবো, আমার সাথে তালে তালে আপনারাও জিকির গান।
ইনশাআল্লাহ।
এসে আইলো ভন্ড বাবা, আঙ্গ যত মাথা ব্যথা। এসে আইলো ভন্ড বাবা, আঙ্গ যত মাথা ব্যথা। দেশে আইলো ভন্ড বাবা, আঙ্গ যত মাথা ব্যথা। বাবারা, আমি দুই দিন আগে একটা মুরগির বাচ্চা কিনেছিলাম। আমার মুরগির বাচ্চাটা দেখতে সুন্দর মন্দ ছিল, মুরগির বাচ্চাটা ডিম ডিম পারতো। তারপরে আমি আমার বাচ্চাটাকে সকালবেলা ঘাস খাওয়াইতে নিয়েছিলাম দিয়েছিলাম তারপর মাঠে গিয়া তিন ঘন্টা ঘাস খাইলো
अच्छा, ठीक है, समझ गया।
খাইলো। পরে যাইয়া দেখি আমার মুরগির বাচ্চাটা নাই, যে নাকি সকাল বিকাল তিন বেলা মুরগি পাট ডিম পারতো, সেই মুরগি বাচ্চাটা চুরি করিয়া লইয়া গেল। এখন আমি কি করবা বাবারা, তোমরাই বলো বাবা।
এটা কোন ওয়াজ হইলই? আপনার অন্য বক্তব্য দুর্নাম করেন, এর লাগি তো আপনাকে মাহফিলে কোনো লোক হয় না।
এটা কোনো কথা কইলুন আপনি? আপনি দেখছেন আর এখানে কত লোক, আট লাখ লোক আছে এখানে, আট লাখ মানুষ আর ওয়াজ দেখতে আয়া পড়ছে। দেখুন দেখুন আট লাখ লোক।
আপনি ভালা করে দেখুন, এনে আট লাখ তো দূরের কথা, আটজন মানুষে ভালা করে হয় না।
কথা কইলো, শালা এনে ওয়াজ করতে আইছিলাম, শালার আমার ইজ্জত মারি দিব। আমার গুরু ভণ্ড, সে এখন আপনাদের সাথে কিছু কথা বলিবেন, যার নাম হিরো আলম। আপনি এখন কিছু কথা বলেন দর্শকের উদ্দেশ্যে।
তালি মারা লাগবে।
ও খাইজানো চুলকানো মাথা ব্যথা হোগা ব্যথা যত ব্যথা অলরেডি তো তোমরা আমার পরিচয় পেয়ে গেছো। আমি এই বাংলার মাটিতে দীর্ঘদিন ধরে ওয়াজ করিতেছি।
আপনি কি বক্তা? আপনারা তো আমি কোনো সময় ওয়াজে দেখিই নাই।
বাবা রে, তোমাদের জন্য কত কষ্ট করে কত দূর থেকে এসেছি, শুধুমাত্র তোমাদের জন্য কিছু বলবো। এই বাংলাদেশ থেকে কোন জানি একটা আইডল বক্তা নিয়ে এসেছে। এই আইডল বক্তার জন্য আমি ঠিক মতো খেতে পারি না, ঘুমাতে পারি না। এই আইডল বক্তার জন্য আমার মাহফিলে বেশি লোক হয় না। বাবা রে, তোমরা কিছু একটা করো, এই আইডল বক্তাকে যেভাবে পারো বাংলাদেশ থেকে বাইরে পাঠিয়ে দাও।
আপনারা তো মানুষকে বদনাম কইরে কুল পান না, আপনাকে মাহফিলে লোক হইব কেমনে?
ঠিক।
চুপ করেন, আস্তে খারাপ, আস্তে শয়তান। এই মাহফিল আর কোনো জায়গায় পাইছেননি আপনারা? ওই আইডল বক্তারে কি পাইছেন? ওই আইডল বক্তারে যতদিন ধরে আমি যদি বাংলাদেশ থেকে যদি না পার করতে আসি, আমি এই ভন্ড বক্তা জীবন। আমি হলাম শ্রেষ্ঠ ভণ্ড, আমার থেকে ভণ্ডামি কেউ করতে পারে না। তোমরা যদি আমার মাহফিল দেখে ভণ্ডামি না করতে পারো তাহলে তো আমার মাহফিলে আসাটাই বৃথা। বাবারা, তোমরা সবাই আমার মতো হবা।
এই ভন্ড হুজুর বালের বয়ান করে।
এই এই।
खत्म, bye bye, tata, good bye, गया।